আপনি কাকে নেতা মানছেন? কাকে বলছেন নেতা? আমার নেতা, তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কারে বলছেন আপনি নেতা? সারা জীবন সুদ খাইলো, ঘুষ খাইলো, জেনা করলো, বদমাইশি করলো, চুরি করলো, ডাকাতি করলো, হত্যা করলো, খুন করলো, রাহাজানি করলো, হাইজ্যাক করলো, ইভটিজিং করলো, এই যে করেনি এক জিনিসগুলো আপনি গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। তাহলে তাকে নেতা কেন বলছেন আপনি? সুতরাং আল্লাহর জমিনে শান্তির জন্য যা করেছেন কোনোটাই লাভ পাননি, আর পাবেনও না। 53 বছর যাবৎ ধরে শান্তির জন্য চেষ্টা করেছেন, শান্তি আসেনি। আল্লাহর কসম শান্তি আর আসবেও না যদি এই কোরআনের শাসন ব্যবস্থা চালু না করেন। আল্লাহর কসম করে বলছি, যদি কোরআনের শাসন ব্যবস্থা চালু করতে পারেন, কোরআন দিয়ে দেশ চালাতে পারেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ, বাংলার জমিনে সারা দেশে ঘরে ঘরে শান্তি আসবেই আসবেই ইনশাল্লাহ। কেউ ঠেকাতে পারবে না এই কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়। আর যদি কোরআন দিয়ে দেশ চালানো না হয়, মানুষের ব্যক্তিগত আইন দিয়ে দেশ চলে, মানুষের মানব রচিত আইন দিয়ে দেশ চলে, ওয়াল্লাহি আল্লাহ শপথ করে বলছি, কোনোদিনের জন্য বাংলার জমিনে কেন পৃথিবীতে শান্তি আসতে পারে না। সুতরাং আমি অনুরোধ করব, বাংলাদেশে যারা আলেম ওলামা রয়েছেন, পীর মাশায়েখ রয়েছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবেন। আল্লাহর কোরআনের আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই আয়াত আপনারা সবাই পড়েছেন, সবাই জানেন। সুতরাং এই কোরআনটা আঁকড়ে ধরে ঐক্যবদ্ধ থেকে যান, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ে যাবেন না, ঐক্যবদ্ধ থেকে যান। তাহলে এই কোরআন দিয়ে যখন দেশ চলবে, আলেম ওলামারা সবাই শান্তিতে দেশে থাকতে পারবে, ঘরের দরজা খুলে ঘুমাতে পারবে, চোর ডাকাত লুচ্চা বদমাশ গুন্ডা থাকবে না দেশে। কেননা এই মসজিদের মধ্যে যারা আমরা আসি, ছোট বড় সবাই মিলে, কেউ চুরি করতে আসে না। যারা মসজিদে আসে, আমরা সব নামাজ পড়তে সবাই আসি, জুতা স্যান্ডেল মানি ব্যাগ মোবাইল এটা সেটা পিছনে রেখে এখনো লোকেরা নামাজ আদায় করে। তাহলে বোঝা গেল মসজিদে নামাজ পড়তে আসলে পরে যেমন চুরি ডাকাতি হয় না, খুন খারাপি হয় না, নামাজ আমরা আদায় করতে, সলাত আদায় করতেছি, ওয়াকিম সলা, আল্লাহ পাকের সলাত, আল্লাহর বিধান অনুযায়ী নামাজ আমরা সলাত আদায় করতেছি, কোনো মারামারি হিংসা বিদ্বেষ চুরি ডাকাতি খুন খারাপি যেমন নাই। তো যদি কোনো ব্যক্তি মনে করেন মদ খায়, নামাজ পড়ার সময় কি মদ নিয়ে আসবে? মদ নিয়ে আসবে না, কিন্তু মদ রেখে আসবে। মদ দিয়ে নামাজে কখন দাঁড়াবে না সে। যদি মদ খাওয়ার অভ্যাসও থাকে, মদ দিয়ে আসবে না। আমি দেখেছি বিড়ি সিগারেট খায় অনেক মানুষ, যখন মসজিদে ঢোকে তার পূর্বক্ষণ পকেট থেকে বিড়ি সিগারেট বের করে পাশে রেখে আসে। আমি নিজে অনেক লোককে দেখেছি বিড়ি সিগারেট পাশে রেখে রেখে আসছে।
তো বিড়ি সিগারেট নিয়ে ঢোকে না কেন? এই জায়গাটা পবিত্র জায়গা, এটা মসজিদ হলো পবিত্র জায়গায়। এই মসজিদের মধ্যে বিড়ি, সিগারেট, হুক্কা, তামুক, মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, আপিন, বাবা, হাবা কিচ্ছু খায় না। এর পরিবেশ এখানে নাই। পরিবেশ ভালো এখানকার, পুত পবিত্র পরিবেশ। এই পরিবেশ যদি পুত পবিত্র এখানে বজায় রাখার জন্য একটা গাঁজাখোর, মদখোর, হিরোখোর যদি চেষ্টা চালায়, তাহলে পরে বাংলাদেশে যদি এই কোরআন দিয়ে দেশ চলে, কোরআনের শাসন ব্যবস্থা চালু হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, খারাপ মানুষগুলো সবাই ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।